পরিবর্তন তখনই ঘটে যখন প্রাপ্তি জ্বালানি হয়ে দাঁড়ায় সামনে এগোবার, বাড়া ও ফিরিয়ে দেওয়ার শক্তির জন্য। যখন আপনার প্রয়োজনগুলো পূর্ণ হয়, তখনই খুলে যায় আপনার প্রকৃত সামর্থ্যের দরজা। একটি গাছ ছায়া দিতে পারে না যতক্ষণ না তার শিকড় মাটিতে গেঁথে যায়। একটি আলো অন্যের পথ দেখাতে পারে না যতক্ষণ না নিজেই জ্বলে ওঠে। আমরা প্রায়ই বলি, দিতে হবে, উঠতে হবে, নেতৃত্ব নিতে হবে, কিন্তু কেউই শূন্য হাতে উঠে দাঁড়ায় না। প্রতিটি দৃঢ় কণ্ঠের পিছনে থাকে কেউ যাকে একসময় শোনা গিয়েছিল। প্রত্যেকটা দাতার পেছনে থাকে কেউ যে একসময় পেয়েছিল ভালোবাসা, সহানুভূতি, পথ নির্দেশনা কিংবা একটা সুযোগ। প্রয়োজন থাকা দুর্বলতা নয়, এটাই শক্তির সূচনা। কারণ যখন কেউ ভরপুর ভালোবাসা, জ্ঞান আর আশা পায়, তখন তার ভিতরে কিছু জেগে ওঠে, একটা ইচ্ছা, আর সেই ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষমতা, ফিরিয়ে দেওয়ার, ছড়িয়ে দেওয়ার। এভাবেই শুরু হয় বিকাশের চক্র। আপনি পেতে থাকেন, তারপর উঠে দাঁড়া, আপনি এগিয়ে যান, আপনি ফিরিয়ে দেন।